Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাড়ি থেকে আসার পর এত পরিমাণ ঠান্ডা লেগেছে, আর সাথে রয়েছে জ্বর, সর্দি, কাশি, এগুলো তো কমার নামই নিচ্ছে না। কাশি তো আমার পেছন ছাড়ছেই না, কিন্তু আমার তো কিছু করার নেই। যেরকমই থাকি না কেন এদেরকে সাথে নিয়েই কিন্তু আমার ডেলি রুটিনের যে কাজগুলো থাকে আমাকে করতেই হবে, তাই না? একটা মেয়ের বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন সম্পূর্ণই আলাদা হয়। আর এই দেখুন সকালবেলায় চা খেয়েছি, তারপরে আর কিছু খাওয়ার মতো এনার্জি নেই, কিন্তু বাড়ির সকলে যাতে মুখে দুটো ভাত তুলতে পারে তার ব্যবস্থা তো আমাকেই করতে হবে, তাই না? তো তাই জন্যে আজকে ভাবলাম যা আছে ঘরে তাই দিয়ে কোনো রকম দিনটা চালিয়ে নেব। আজকে আর বাজারে যেতে ইচ্ছে করছে না জানেন, ঘরে প্রচুর সবজি রয়েছে, তাই ভাবলাম এই সমস্ত কিছু দিয়েই একটা করে ফেলবো। আর আজকে তো শনিবার, আর তাই জন্য আজকে নিরামিষটাই হবে। তো এখানে কিছুটা ছোলার ডাল আর কিছুটা মটর ডাল ভিজিয়ে নিচ্ছি। ছোলার ডালটা ভিজিয়ে রাখবো আর মটর ডালটা আজকে রান্না করব। অনেক দিন মটর ডাল খাওয়া হয় না জানেন, আর ভীষণ মটর ডাল খেতেও ইচ্ছে করছে। আসলে মুগ ডাল, মুসুরির ডাল এগুলো বেশি খাওয়া হয়, তবে মটর ডালটা সেভাবে হয় না। আগে আমার শাশুড়ি মা যখন রান্না করতেন তখন প্রায় দিনই কিন্তু মটর ডালটাই হতো। নিরামিষ মানেই আমাদের বাড়িতে মটর ডাল হবেই। তো তাই ওইদিকে মটর ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর এপাশে ছোলার ডালটা ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখলাম। এটা দিয়ে করব বড়া। আর নিরামিষের দিন না একটু বড়া টড়াগুলো বেশ ভালোই লাগে, তাই না বলুন? আর এই দেখুন সকালবেলায় চা খেয়েছিলাম, তারপরে কতগুলো বাসন জমে গেছে। আসলে শরীর খারাপ থাকলে যা হয়, কোনো কাজে কিন্তু এনার্জি লাগে না। কিন্তু এনার্জি লাগে না সেটা বললে তো চলবে না, তাই না? সমস্ত কাজই আমাকে করতে হবে। আর শীতের দিন, ছোট দিনের বেলা বুদ্ধি করে যদি না চলি তাহলে কিন্তু কাজগুলো একটাও হবে না, বরঞ্চ সারাদিনে আমি নিজে আর রেস্ট নেওয়ার একটুও টাইম খুঁজে পাবো না। তাই বুদ্ধি করে চলি বলেই শীতের ছোট দিনের বেলাতে সমস্ত কাজ কিন্তু টাইমের মধ্যে করতে পারি, এবং তাতে করে নিজেও পজিটিভ থাকি আর আমার সংসারেও কিন্তু পজিটিভিটি থাকে।
রোদ্দুর কখনো দেখা যাচ্ছে, আবার কখনো দেখি মুখটা লুকিয়েই থাকছে। কিন্তু রোদ্দুর নেই বলে যে আমার সংসারের কাজগুলোও থাকবে না এমন তো নয়। তাই জন্য এই দেখুন সকালবেলায় এখন রান্না কি কি করব সেই জোগাড় যন্ত্র করে নিচ্ছি। আর রান্না গুছিয়ে সাজিয়ে তারপরে কিন্তু আমি রান্নাঘরে যাই। গুছানো না থাকলে না আমার রান্না করতে একদম বিরক্তি লাগে, তাই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে যাব। অনেক দিন বাদে আজকে ইচ্ছে করছে একটু পোস্ত খাবো, যদিও মুখে কিছুই ভালো লাগছে না জানেন, যাই খাচ্ছি তাতেই তেতো তেতো লাগছে। তো আমার জন্যে না করলেও বাড়ির সবাই যাতে একটু খেতে পারে তার জন্যেই আর কি করা। আর এই তো আলুগুলো কেটে নিয়েছি। আলু যখন বাজার থেকে আনি আমি খুব ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে রাখি, তাতে করে একটা সুবিধে কি হয় জানেন, আলু এখনকার আলুতে তো ভীষণ নোংরা থাকে, তো কাটার সময় বারবার ধুতে হয়, তো তার জন্যে এখন কিন্তু আমি দুবার ধুয়ে নিলেই কিন্তু আমার আলুটা এমনিতেই পরিষ্কার হয়ে যায়। আর ওদিকে আলুটা কেটে মটর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। আর ভাবলাম বিছানাটা একটু গুছিয়ে নিই। বিয়ের আগে যখন শরীর খারাপ হতো তখন পড়াশোনা করতাম যখন, তো তখন কি হতো, মা তো অসুস্থ হলেও মা কিন্তু বুঝতে দিত না, মা তো সংসারের সমস্ত কাজই একা হাতেই করতে হতো। আর আমাদের একেবারেই খুব মানে দিন আনা দিন খাওয়া, আমার বাবার ছোট্ট একটা চায়ের দোকান, তার ওপরে আমরা ঘর ভাড়া থাকতাম, বিভিন্ন রকমের খরচপাতি বুঝতেই পারছেন, তার মধ্যে আমরা দুটো বোন পড়াশোনা করতাম, তো সমস্ত কিছু খরচ খরচা বাবা চালিয়ে উঠতে পারতো না। আর আমাদের তো গ্রামের দিক, তো সেই দিকে না খুব ভালো করে যে ডাক্তার বসতো তাও না জানেন, ডাক্তার তো দেখাই পাওয়া যেত না, আমরা কোনোদিন ডাক্তার কি জিনিস সেখানে জানিই না। তো মামার বাড়ি বহরমপুরে হওয়ার জন্যে ওখানে গিয়ে গিয়ে দেখাতাম। তবে আমাদের বাড়িতে যদি মানে আমাদের যে গ্রাম্য এলাকা, তো সেখানে কি হতো, যদি হঠাৎ করেই যদি ধরেন রাত্রিবেলায় জ্বর সর্দি কাশি হতো, তবে সামান্য সামনে যেসব দোকানগুলো হয় ওষুধের, সেখান থেকে ওষুধ নিয়ে এসে খাওয়া হতো। তো এইভাবেই চলতো। আর তার সাথে টোটকা থাকতো, ওই যেমন ধরুন ওই ইয়ে থাকতো, ওই যে কি বলে ওগুলোকে, মানে মা কিছুর একটা মানে বানিয়ে দিত আমাদের ওই চায়ের মতনই, বাসক পাতা, পিপুল, তারপরে যষ্টিমধু, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে মিষ্টি দিয়ে জলটা ফুটিয়ে দিত। তো সেটা খাবার পর না আমাদের কাশিটা সে ভ্যানিসের মতো পুরো কমে যেত একদম। তো ওইগুলো করেই কিন্তু আমরা গ্রামের মানুষরা সাধারণত ছিলাম। আর তখন কি হতো, যখন শরীর খারাপ করতো বারে বারে চা, মা বলতো জল ঘাটিস না, গলায় জড়িয়ে থাক, এই সমস্ত করতাম। তবে সেই সময়গুলো না এখন এই সময়ে দাঁড়িয়ে আমার ভীষণ মনে পড়ছে। কারণ আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই বিয়ের জীবনটা, বিয়ের পরের যে জীবনটা সম্পূর্ণরূপে আলাদা হয়ে যায়, পুরো একটা অন্য জগৎ, অন্য মানুষ, যেখানে নিজ সবার খেয়াল রাখা হয় অথচ নিজের কিন্তু কোনো খেয়াল রাখা হয় না, তাই না বলুন?
তবে আমি এটা আপনাদের সামনে জানি না সোশ্যাল মিডিয়ায় কে কীভাবে নেবেন, তবে আমার জীবনে আমি সদ্য প্রমাণ যে মা যেমনই হোক মা মাই হয়, তাই না? মায়ের জায়গায় কিন্তু কেউ আসতে পারে না। হ্যাঁ, আমি বলছি না যে যে শাশুড়ি মারা সবসময় খারাপ হন, অনেক শাশুড়ি মা এমনও থাকে মায়ের চাইতেও বেশি কিছু হয়। তবে আমার ক্ষেত্রে আমি বলতে পারবো না কি, তবে আমি আমার মাকেই প্রাধান্যটা একটু বেশি দিচ্ছি, কারণ আমার মনে হয় প্রত্যেকের কাছে প্রত্যেকের মায়ের চাইতে কিছুই দামি কিন্তু সেরকম হয় না। তাই আমার কাছেও তার ব্যতিক্রম কিচ্ছু না। আমার কাছেও মনে হয় আমার মা যতটা করতো ততটা হয়তো আর কেউই সেরকম সেই জায়গায় করবে না। তবে যাই হোক, সবাই মিলিয়ে মিশিয়ে হয়ে যাচ্ছে, দিনগুলো কেটে যাচ্ছে। তবে এই যে শরীর খারাপ বা সেই সময়গুলো কিন্তু আমি পাবো না, সেইগুলো ওই পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে আর সেইগুলো নিয়েই কিন্তু শান্তিতে থাকছি। সেই এক সময়ে কখন মা বলেছিল যে এইভাবে চলতে হবে, ওইভাবে চলতে হবে, সেই কাজগুলোই কিন্তু করছি। তাতে করে একটু উপশম হচ্ছে ঠিকই, তবে পুরোটা কিন্তু কমছে না। তবে যাই হোক, কাশিটা কমতে একটু সময় নেবে, আর ভীষণ গলাটাও ব্যথা, আসলে ওয়েদার চেঞ্জের সময় তো। তবে আপনারা কিন্তু ভালো থাকবেন। আসলে নিজেদের বাড়িতে বিয়েতে গিয়ে যাওয়ার পরে এই সাজুগুজু একটু ঘোরাফেরা এইসব করতে গিয়ে কোথা থেকে যে ঠান্ডাটা লেগে লাগিয়ে ফেলেছি নিজেরাও বুঝতে পারিনি। তবে যাই হোক, ঠান্ডা লাগা তো কমে যাবে, কিন্তু বিয়েটা তো কোনো দিন আর আর ফেরত পাওয়া যাবে না, তাই না? ওই জন্য একটু ভালো করে আনন্দও করে নিয়েছি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নার জোগাড় প্রায় অনেকটা করে ফেলেছি। আর ওদিকে আজকে শিলপাটাতে পোস্ত বেটেছি। আসলে পোস্ত করব, আর পোস্ত হাতে মশলা বেটে রান্না করলে তার কিন্তু স্বাদ গুণ দুটোই কিন্তু আলাদা হয়। আমার মা যদিও পোস্ত বলুন যে কোনো মশলাই বলুন না কেন সবটাই কিন্তু শিলপাটাতে রান্না করতেন। আমিও মাকে অনেক সময় শিলপাটাতে রান্না মশলা মানে রিকোয়েস্ট করতাম যে মা তুমি শিলনোড়াতে মশলা করেই রান্না করো, আর আমার মা কিন্তু সেটাই বেশি পছন্দ করতেন। আর আমি বিয়ের পর থেকেই কিন্তু মিক্সি পেয়েছি, মিক্সিতেও করেছি, শিলপাটা অনেক দিন ব্যবহার করেছি, ইভেন এখনও ব্যবহার করেই চলেছি। যে শিলপাটায় মশলা কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। তবে কি বলুন তো, একটু সময় সুযোগের অভাবে না এখন শিলপাটাটা খুব যে একটা বের করতে পারি তা নয়, খুব হাতে সময় থাকলে বার করি। এই যেমন আজকেই দেখতেই পেলেন শিলপাটায় মশলা করলাম, ভীষণ ভালো লাগে জানেন। তবে আমাদের ওই যে বললাম সময়ের অভাবে শিলনোড়া ছেড়ে মিক্সিতে যেতে হচ্ছে। তবে এই সমস্ত জিনিস এখন আধুনিকতার যুগে না আমরা সমস্ত কিছু হারিয়ে ফেলেছি। সেই ইট কাঠ পাথরের মধ্যে সেই সমস্ত পুরনো জিনিস আমরা কোথায় যেন হারিয়ে ফেলেছি জানেন।
আর কথা বলতে বলতে ওইদিকে পোস্তটা বসিয়ে এসেছি, আর এপাশে আমি ঘরটা মুছে নিলাম। এইভাবেই কিন্তু একটার সাথে আর একটা কাজ করে করেই আমি কিন্তু খুব অল্প সময়ে সংসারের সমস্ত কাজগুলো, যত বড় কঠিন কাজই হোক না কেন, আমি ঠিক সময় মতো করে ফেলি। আর এই তো এদিকে ঘর দুয়ার মুছেও নিয়েছি, আর এপাশে দেখলাম পোস্তটা হয়ে গেছে, তাই নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নামিয়ে নিয়েছি। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। ব্যাস, আর এপাশে একটু বেগুন ভাজা বসিয়েছি, আর ওদিকে বড়াগুলো বসিয়ে দিয়েছি। তো এটা হয়েছে। আর ওদিকে না সোনার বাবা চলে এসছে, আর ও স্নান করে খেতে বসবে। আর ও স্নান করার আগেই বলে দেয় আমার ভাতটা বাড়ো, আমি স্নান করে আসছি। কারণ আমাদের বাড়িতে প্রত্যেকেই কিন্তু স্নান করে একদমই বসতেই চায় না, স্নান করলেই কিন্তু তাদেরকে খেতে দিতে হবে। আর আমার যদিও এখনও স্নান হয়নি, ওদের সবাইকে খেতে দিয়ে তারপরে আমি নিজে স্নান করে তারপরে খাই। আর এরপরে আজকে আবার সোনার দুপুরবেলায় পড়াও রয়েছে তিনটের থেকে, এখন মোটামুটি ওই পৌনে দুটো মতো বাজে। এর মধ্যে এদেরকে খেতে দিয়ে তারপরে কিন্তু আমি নিজে যাব, স্নান করব, রেডি হব, খাবো, এত কিছু করব। আর এই তো স্নান খাওয়া সমস্ত কিছু সেরে এখন চললাম আমার ডিউটিতে। এই দেখুন মেয়েকে নিয়ে যাচ্ছি, ওইদিকে মা যাবে দিদিভাইয়ের বাড়ি, যাবে একটু মন্দিরে। আসলে আমি তো নিয়ে যেতে পারবো না, তাই দিদিভাই নিয়ে যাবে। তাই মাকে দিদিভাইয়ের বাড়িতে পৌঁছিয়ে দিয়ে তারপরে এদিকে আমি সোনাকে নিয়ে পড়তে দিতে যাচ্ছি। আর এইভাবেই কিন্তু সারা দিনটা আমার কাটে। আর এই দিক থেকে এই যে সোনার বান্ধবীরাও একসাথে চলে এসছে, চলুন তাহলে ওকে দিয়ে সোজা চলে যাব বাড়িতে। আর এই তো সোনাকে দিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আজকে আর রেস্ট নেওয়ার সময় হয়নি, ভাবলাম বাইরে সমস্ত কাজগুলো করে ফেলি। ছাদে প্রচুর জামা কাপড় রয়েছে, সেগুলো তুলে ফেলি। আসলে বিয়ে বাড়ি থেকে এসে প্রচুর কাচা ধোয়া ছিল, সেগুলো কিছু কিছু করে কাচছি, কারণ শরীরটা তো ভালো নেই। আর ওই অল্প অল্প করে কাচছি, না হলে একবারে কাচতে গিয়ে যদি জ্বরটা আবার বাড়াবাড়ি হয় তখন কিন্তু আমার সংসারে দেখার মতো কেউ থাকবে না। আর আমার সংসারে যেহেতু লোক ছয়জন, কিন্তু করার লোক, কাজের লোক, অর্থাৎ কাজ করার মতো মানুষ আমি একাই। তো এই কারণে একটু বুদ্ধি করে হিসেব করে চলতে হয়। আর আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ব্লগটি যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটি লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আর এই তো ছাদে চলে এসেছি, দেখুন কত জামা কাপড় মেলা রয়েছে। আর বাইরে এত পরিমাণ হাওয়া দিচ্ছে, আর ওদিকে সূর্যটা প্রায় অস্ত যাব যাব করছে, তাই ভাবলাম ছাদে দাঁড়িয়ে একটু সূর্যাস্ত দেখি। আর এই যে পাখিদেরও এখন ফিরে যাওয়ার পালা, সমস্ত কিছু দেখতে দেখতে চলুন তাহলে আমিও আমার ঘরে ফিরে যাই আর আপনাদের কাছে বিদায় চেয়ে নিই। আর আপনারাও ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর এই দেখুন এখন বিকেলবেলায় সমস্ত জামা কাপড়গুলো ভিজে ভিজে ছিল, তবে না আজকের যা হাওয়া দেখছি তাতে করে বেশ শুকিয়ে গেছে, শুধু একটু স্যাঁতসেঁতে রয়েছে। তবে এটাকে আগামীকালকে দিলেই বাকি যেটুকু ভেজা রয়েছে সেটুকুও শুকিয়ে যাবে। কি বলুন তো, রোদ্দুরে জামা কাপড় শুকিয়ে নিলে না তার একটা আলাদাই শান্তি কাজ করে, তাই না বলুন? চলুন তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন।